হ্যালো এভরিওয়ান, আমি রুমা, তোমাদের সামনে নিয়ে চলে আসলাম একটা ছোট্ট মিনি ব্লগ। আজকে কিন্তু সরস্বতী পুজো, তাই সাজুগুজু করার জন্য সুন্দর করে গুছিয়ে নিচ্ছিলাম জিনিসগুলো। আর তার সাথে কিন্তু এখানে রেড কালারের আমার খুব পছন্দের একটা জারবেরা ফুল, সেটাও অ্যাড করে নিয়েছিলাম। আর চলো এখন শাড়িটা পরে নিই। আর মাও কিন্তু আমাকে চলে আসলো হেল্প করতে। আর আগের দিন রাতে দেখো আমি চুলটাকে ছোটো ছোটো বিনি করে রেখেছিলাম চারিদিক দিয়ে, যাতে চুলটা কার্লি হয়। তো তারপরে দেখো এখানে একটু হালকা করে মেকআপ করে নিয়েছিলাম। এখন চুলটাকে খুলবো, আর চুলটা খোলার পরে দেখো কত সুন্দর একটা লুক দিচ্ছে চুলের। মেশিন ছাড়া যে এত সুন্দর কার্লি হয়, এটা কিন্তু বেশ ভালোই লাগে, তাই না? তো চলো এখন রেডি হয়ে গেছি, হালকা করে লিপস্টিক পরে নিলাম। আর এখন কিন্তু আমি বেরিয়ে যাব। আর সেদিনকে কিন্তু প্রচুর পরিমাণে রোদ উঠেছিল, দেখো এখন বাজে 10টা, প্রচুর রোদ। তো ফাইনাল লুকটা কিন্তু কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর তারপরে কিন্তু ট্রেনে চলে আসলাম আমরা, যেহেতু প্রচুর ভিড় ছিল সরস্বতী পুজোর দিন। তো ট্রেন থেকে নেমে আমরা চলে আসলাম দমদম মেট্রোতে। আর এখান থেকে আমরা কোথায় যাচ্ছি না যাচ্ছি অবশ্যই তোমাদেরকে পরে বলছি। আর তারপরে আমার বাবুমশাই চলে আসলো, 1 ঘন্টা লেট। আমরা টিকিট কেটে রেডি হলাম, তারপরে বাবুমশাই আসলো, তো একসাথে চলে গেলাম এখন মেট্রোতে। আর অনেক দিন পর একসাথে মেট্রোতে উঠে বেশ ভালো লাগছিলো। তারপর অনেক গল্প গুজব করছিলাম। তো করার পরে এখন আমরা যাচ্ছি কোথায় দেখো। আর আমাদের সাথে কিন্তু একা নেই, আরও গ্যাং আছে, সেটা তোমাদেরকে দেখাচ্ছি। এই যে পিছনে দেখতে পাচ্ছ, আমরা কিন্তু এই সব বোন, তারপরে আমরা সবাই মিলে একসাথে গেছিলাম। তো রাস্তাটা কিন্তু বেশ দারুণ ছিল। আর এই যে দেখো কোথায় এসেছি। সত্যি কথা বলতে এত বড় সরস্বতী ঠাকুর কিন্তু আমি দেখিনি। আমি বড় মাকে দেখেছি, মানে আমাদের কালী মা বড় মাকে দেখেছি, তোমরা সবাই চেনো। কিন্তু এই প্রথম এত বড় সরস্বতী ঠাকুরটা দেখলাম। আর এখানে কিন্তু প্রচুর ভিড় হয়েছিল। তারপর এখানে আমি একটু শ্যুট করছিলাম। আর দেখো এখন প্রায় 1টা বাজে, আর এত পরিমাণে ভিড়, আর জায়গাটা তো দারুণ বড়। তো তারপরে ওখানে ওর সাথে একটু গল্প করছিলাম। আর তোমরা একবার দেখো অনেকটা বড় জায়গাটা। তো এখানে লাইন দেওয়ার জায়গা আছে, ভালোই ভিড় পড়েছিল, তো অনেকটা বড়। তো যাই হোক, এখানে বেশ ভালোই মজা করলাম আমরা সবাই মিলে, ফটো টটো তুললাম। আর মাকে একবার দেখো, মা কিন্তু অনেক কিউট, এত কিউট মুখটা তোমাদেরকে কি বলবো। দেখো খুব সুন্দর, মানে এত সুন্দর হয়েছে, আমার তো খুব পছন্দ হয়েছে ঠাকুরটা। তো যাই হোক, ওখান থেকে কিন্তু আমরা এখন বেরিয়ে যাব খাওয়ার দিকে। তো তারপরে এখানে ফটো টটো তুলে এখন চলে গেলাম রেস্টুরেন্টের কাছে। তো এখন এখানে আমরা অর্ডার দিয়েছি, মানে ওরা অর্ডার কী কী দেবে সেগুলোই দেখছিলো। আর এদিকে আমার পায়ের অবস্থা খুবই খারাপ, দেখো খিদেও পেয়েছে, দেখো এদিকে ঠোসকাও পড়ে গেছে। তারপরে আমরা অর্ডার দিয়েছিলাম এখানে fish fry, mix fried rice, আর দিয়েছিলাম চিলি চিকেন, আরও একটা চিকেন কষা দিয়েছিলাম, সেটা দিতে লেট হবে সেই কারণে আর ওটা দিইনি। এই কটা মানে আমরা অর্ডার দিয়েছিলাম। আর ও কিন্তু সবাইকে পরিবেশন করছিল। তো দেখো কি কি বলে।
এই যে সার্ভ করছে, বিয়ের পরও এরকম খাওয়াতে হবে তোমাকে। হ্যাঁ, ওইসবে ফার্স্ট, এইসবে ও ফার্স্ট। হ্যাঁ, বাড়িতে করবে না, এখানেই বাড়িতে। বললো না তোরে খাবারগুলো।
চিলি চিকেনটা কিন্তু দারুণ লাগছে দেখতে।
তারপরে খাওয়া দাওয়া করে রেস্ট নিতে চলে আসলাম কিন্তু গঙ্গার পাড়ে। আর ওয়েদারটা তো দারুণ ছিল, চারিদিকে কাপেল আর কাপেল, প্রেম প্রেম ভাব, যেহেতু সরস্বতী পুজো তো যাই হোক। তারপরে এখান থেকে কিন্তু আমরা এখন চলে যাব আমাদের সেই ফেসবুক ভাইরাল লালু বুলুর যে চায়ের দোকান আর ঘুগনি, তো সেখানে। তো এখানে গিয়ে কিন্তু আমি চাটা খেলাম, চাটা তো জাস্ট চুমু ছিল। আর আমি তো চা খেতে প্রচুর ভালোবাসি। আর এখানে দেখো আমি জানি না ও যে ভিডিও করছে, আমি জানি ও ফটো তুলছে। তো যাই হোক, এখানে ভালো মানে চাটা এতটা টেস্ট, আমি কিন্তু পুরো চাটাই খেয়ে নিয়েছি। আর তারপরে কিন্তু এখন বাড়ি ফেরার পালা। তার আগে একটুখানি সন্ধ্যার দিকটা ছিল আর কি, সেই সময়টা একটুখানি টাইম কাটালাম ওখানে। এখন বাড়ি চলে যাব। আর বাড়িতে মার জন্য এখানে কিন্তু আমি এখানে রসমালাই নিয়ে চলে গেছিলাম, যেহেতু মা সারাদিন বাড়ি ছিল, তো মার জন্য কিছু খাবার নিয়ে এখন আমি বাড়ি চলে যাব। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, কিছু ফটো তুলেছি সেগুলোও তোমাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগলো ভিডিওটা জানিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা।